একটু ভালো করে দেখো। এই মুদালিয়ার কমিশন থেকে কিন্তু প্রশ্ন আসবে, আসবে এবং আসবে। এরপর চলে আসছি 4 নম্বরের প্রশ্নে, তোমরা কি কি প্রস্তুতি নিতে পারো। কিন্তু 4 নম্বর থাকছে, 4টি পয়েন্ট যদি লেখো তাহলে কিন্তু যথেষ্ট হবে। দ্বিতীয় আর একটা প্রশ্ন যেটা খুব গুরুত্বপূর্ণ, যে দৃষ্টিহীনদের শিক্ষাদান পদ্ধতি খুবই যে সহজ হবে তা নয়, সহজ প্রশ্ন কিন্তু আবার বেশি কঠিন হয়ে যায়। সুতরাং প্রশ্ন কিন্তু অবশ্যই মধ্যম মানের হবে। আর গত বছরে যে প্রশ্নগুলো এসছে সেগুলো বাদ দিয়ে দেবে, এগুলো সাধারণত এডুকেশনে রিপিট হয় না। যে এইটা সাজাবে না সে কিন্তু ভুল করবে। নমস্কার, The Epaper ডিজিটালের Last Minute Suggestion উচ্চমাধ্যমিক 2025 এই অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সুনীল কুমার ঘোষ, রামকৃষ্ণপল্লী বিবেকানন্দ বিদ্যাপীঠের এডুকেশন বিষয়ের শিক্ষক। প্রথমেই তোমরা শুনতে পারলে যে আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা এডুকেশন বা শিক্ষাবিজ্ঞান। প্রথমেই এবছরে যারা উচ্চমাধ্যমিক দিচ্ছ, যারা এডুকেশন বিষয়টি নিয়ে পড়াশোনা করেছো বা করছো, প্রত্যেককে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। তোমরা ভালো ফল করবে এই বিশ্বাস রাখি। যদিও বলা হচ্ছে Last Minute Suggestion, আমি যদিও সাজেশনের পক্ষপাতী নই, কিন্তু আজকে যেহেতু একেবারে পরীক্ষা চলে এসছে মাথার কাছেই, একদম ফিরে সংক্রান্তি যাকে বলে, তো আমি শেষ মুহূর্তে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো আসতে পারে, আসার সম্ভাবনা বেশি, এবং গত বছরও আমি দেখেছি যে প্রায় 90% প্রশ্ন কিন্তু কমন এসেছিল। আজকেও আমি সেই ধরনের কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথমেই বলে দিই যে একটু নম্বর বিভাজনটা তোমাদের একটু জেনে রাখা দরকার। দেখো, এমসিকিউ থাকছে 24 নম্বরের, এসএকিউ থাকছে 16, 40 হয়ে গেল। এরপরে 4 নম্বরের দুটো প্রশ্ন করতে হয় আর 8 নম্বরের করতে হয় 4টে প্রশ্ন, এই হচ্ছে 80 নম্বর। আর 20 নম্বর তোমাদের তো প্রজেক্টে থাকছেই। তো এমসিকিউ যে প্রশ্নগুলো থাকছে এই 24 নম্বরের মধ্যে আমি বলে দিচ্ছি একদম, যেহেতু এবারেই তোমাদের কিন্তু যে পদ্ধতিতে পরীক্ষাটা নেওয়া হচ্ছে এবারেই কিন্তু তোমাদের হিসেব মতো কিন্তু শেষ পরীক্ষা, কেন এরপর সেমিস্টার কোথায় চলে আসছে। সুতরাং এবারের প্রশ্ন কিন্তু খুব কঠিন হবে তাও নয়, আবার খুবই যে সহজ হবে তা নয়, সহজ প্রশ্ন কিন্তু আবার বেশি কঠিন হয়ে যায়। সুতরাং প্রশ্ন কিন্তু অবশ্যই মধ্যম মানের হবে। তোমরা যদি বিগত 5 বছরের প্রশ্নপত্র একটু খুঁটিয়ে পড়ো, বিশেষ করে এমসিকিউ এবং এসএকিউ, আমার মনে হয় ওখান থেকেই কমন পেয়ে যাবে। আর একটা কথা বলি যে এই এমসিকিউ যে 24 নম্বর থাকছে, এর মধ্যে যে প্রশ্নগুলো তোমাদেরকে আমি বললাম যে বিগত 5 বছরে একটু দেখবে, তার মধ্যে খুব ভালো হয় যদি 2015 থেকে তার পরের 5 বছর দেখো, আর গত বছরে যে প্রশ্নগুলো এসছে সেগুলো বাদ দিয়ে দেবে, এগুলো সাধারণত এডুকেশনে রিপিট হয় না। এরপর আসছি যে এমসিকিউতে তাহলে কোন কোন জায়গাগুলোর উপর জোর দেবো। আমি প্রথমেই বললাম যে বিগত 5 বছর, বিশেষ করে 2015 থেকে যদি 5 বছর দেখাই ভালো হয়। এর মধ্যেও কতগুলো জিনিস একটু যদি তোমরা দেখে রাখো ভালো হয়। যেমন আমি বলবো রাশিবিজ্ঞানের যে চ্যাপ্টারটা আছে সেখান থেকে মিন, মিডিয়ান এবং মোড, এইখান থেকে কিন্তু তোমাদের শর্ট কোশ্চেনে প্রশ্ন থাকবে। হয় মিন বার করতে দিতে পারে, কতগুলো স্কোর দিয়ে দিল, সেগুলোকে যোগ করে যতগুলো স্কোর আছে তাই দিয়ে ভাগ করে দিলে তোমরা মিন পেয়ে যাবে। এরপর আছে মোড। মোড তোমরা জানো যে সংখ্যাটা বেশি বার থাকে সেইটাই কিন্তু মোড হয়, এটা তোমরা একবার দেখেই কিন্তু নির্ণয় করতে পারবে। আর মিডিয়ান যেটা, এইটা কিন্তু বের করাটা একটু মানে বুদ্ধির কাজ। যদি দেখা যায় 7টা সংখ্যা আছে তাহলে পরে কিন্তু মাঝখানেরটা হবে মিডিয়ান, এবং সেটা কিন্তু ছোট থেকে বড় সাজিয়ে নেবে কিন্তু, নাহলে কিন্তু ভুল হয়ে যাবে। প্রশ্নপত্রে কিন্তু ওই ছোট থেকে বড় সাজানো থাকবে না, যে এইটা সাজাবে না সে কিন্তু ভুল করবে। তাহলে মিডিয়ান হলে কিন্তু ছোট থেকে বড় বা বড় থেকে ছোট সাজিয়ে নেবে, মাঝখানেরটা হবে মিডিয়ান। এবং সেক্ষেত্রে বলে দিচ্ছি যদি বিজোড় সংখ্যা হয়, যদি 7টা থাকে বিজোড় সংখ্যা, তাহলে ধরুন মাঝখানেরটা হবে মিডিয়ান। কিন্তু যদি 8টা সংখ্যা থাকে তাহলে কিন্তু মাঝখানে দুটো সংখ্যাকে যোগ করে 2 দিয়ে ভাগ করবে, তাহলে মিডিয়ানটা পাবে। এরপর এখান থেকে আরেকটা জিনিস কিন্তু প্রতি বছরই দেখছি থাকছে, সেটা হচ্ছে ট্যালি মার্ক। হয়তো দিয়ে দিল যে কোনো একটা স্কোর, যেমন আমি ধরে নিলাম যে 14 দিয়ে দিল, এর ট্যালি মার্ক নির্ণয় করো। তো ট্যালি মার্ক তোমরা কিভাবে করো নিশ্চয়ই জানো, এখান থেকে কিন্তু একটা প্রশ্ন থাকবে। এরপর এমসিকিউ যেটা বললাম সেই মতো তোমরা প্রস্তুতি নেবে। 5 বছরের 24টা করে যদি থাকে তাহলে 120টা প্রশ্ন, প্রতিদিন যদি একবার করে চোখ বোলাও তাহলেও কিন্তু হয়ে যাবে। সেই সঙ্গে সঙ্গে এসএকিউগুলো করে নেবে, এবং এসএকিউতে কিন্তু ফুল ফর্ম কিছু কিছু জিনিস থাকে, যেমন ইগনু ফুল ফর্ম কি, এসএসএ ফুল ফর্ম কি, এরকম কিছু ফুল ফর্ম যেগুলো আগে এসেছে বিগত বছরে সেগুলো কিন্তু একটু দেখে নেবে, আশা করছি কমন পেয়ে যাবে। এরপর চলে আসছি 4 নম্বরের প্রশ্নে তোমরা কি কি প্রস্তুতি নিতে পারো। এখন এই যে 4 নম্বরের প্রশ্ন, গতবারে কিন্তু এসেছে বধিরদের জন্য শিক্ষা ব্যবস্থা, কাজে এইবারে কিন্তু আসবে দৃষ্টিহীন বা অন্ধদের জন্য শিক্ষা ব্যবস্থা। অর্থাৎ শিক্ষা ব্যবস্থার তার লক্ষ্য বা উদ্দেশ্যটা কি, এটা একটা হতে পারে। দ্বিতীয় আর একটা প্রশ্ন যেটা খুব গুরুত্বপূর্ণ, যে দৃষ্টিহীনদের শিক্ষাদান পদ্ধতি, এর মধ্যে কিন্তু ব্রেইলটা পড়ছে, এটা খুব ইম্পর্টেন্ট কিন্তু এই বছরের জন্য। তাহলে দৃষ্টিহীনদের জন্য শিক্ষাদান পদ্ধতি, সেই সঙ্গে সঙ্গে ব্রেইল নিয়ে আলোচনাটা তোমরা একটু দেখে রাখবে, এখান থেকে কিন্তু প্রশ্ন অবশ্যই কমন পাবে। এরপর বলি, সর্বশিক্ষা মিশন থেকে এবারে প্রশ্ন আসতে পারে। সর্বশিক্ষা মিশন কি, এবং বলতে পারো যে পশ্চিমবঙ্গ সরকারের গৃহীত ব্যবস্থা সর্বশিক্ষা মিশনকে সফল করে তোলার জন্য যে কোনো চারটে, যেহেতু 4 নম্বর থাকছে, 4টি পয়েন্ট যদি লেখো তাহলে কিন্তু যথেষ্ট হবে। এরপর চলে আসছি যে তোমাদের ডেলর কমিশনের যে 4টি স্তম্ভের কথা বলা হয়েছে তার মধ্যে থেকে কিন্তু একটি তোমাদের 4 নম্বরে আসবে। তো এবারকার জন্য আমার যেটা মনে হচ্ছে যে জ্ঞানার্জনের জন্য শিক্ষা অথবা একত্রে বসবাসের জন্য শিক্ষা, এই কিভাবে শিক্ষা দ্বারা এই ধারণাগুলি পূরণ করা সম্ভব বিদ্যালয়ে, এই দুটোর মধ্যে কিন্তু একটা অবশ্যই থাকবে বলে আমি বিশ্বাস করি, মানে পূর্বের অভিজ্ঞতা থেকে বলছি। এর সঙ্গে সঙ্গে যেটা একটু দেখে রাখবে সেটা হচ্ছে যে শিক্ষাক্ষেত্রে প্রযুক্তিবিদ্যার ব্যবহার, 4টে পয়েন্ট লিখলেই হবে, তার সঙ্গে যদি আরও দুটো পয়েন্ট যোগ করতে পারো তাহলে তো নম্বর কাটার জায়গায় থাকবে না। এরপর চলে আসছি আমি 8 নম্বরের প্রশ্নে। এই 8 নম্বরের প্রশ্নে আমি প্রথমে আসছি যে বিভিন্ন যে শিক্ষা কমিশনগুলো, সেখান থেকে যাদের মনে হচ্ছে যে অনেকগুলো কমিশন আছে, এখান থেকে পড়াশোনা করা একটু অসুবিধা, মনে রাখা অসুবিধা, আমি একটাই কমিশন বলবো, সেটা হচ্ছে মুদালিয়ার কমিশন। একটু ভালো করে দেখো, এই মুদালিয়ার কমিশন থেকে কিন্তু প্রশ্ন আসবে, আসবে এবং আসবে। এর সঙ্গে আরেকটা শিক্ষা কমিশন একটু দেখে রাখবে, সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয় কমিশন, বিশেষ করে উচ্চশিক্ষা, সেক্ষেত্রে কি ভূমিকা নেওয়ার কথা বলা হয়েছিল এখানে, এবং গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে কি সুপারিশ করা হয়েছে, এই দুটি ব্যাস। আর শিক্ষা কমিশন থেকে আরেকটা জিনিস একটু বলে দিই, সেটা হচ্ছে 1986 সালের যে জাতীয় শিক্ষানীতি, সেখানে অপারেশন ব্ল্যাকবোর্ড এবং নবোদয় যে বিদ্যালয় সে সম্পর্কে তারা যে মতামত দিয়েছিল 1986 শিক্ষানীতিতে, এইটা একটু দেখবে, অপারেশন ব্ল্যাকবোর্ড এবং নবোদয় বিদ্যালয় শিক্ষা ব্যবস্থা। এরপর চলে আসছি, তাহলে এই কমিশন থেকে কিন্তু তোমাদের দুটো প্রশ্ন করতে হবে। এরপর আসবো আমি যে শিখন কৌশল। এই শিখন কৌশল থেকে এই চ্যাপ্টার মানে এই বিভাগটার মধ্যেই কিন্তু আসছে রাশিবিজ্ঞান। এই রাশিবিজ্ঞানে কিন্তু গত বছরে যে অঙ্কটি এসেছে সেটা কিন্তু গড় থেকে এসেছিল, মিন থেকে এসেছিল। এবারে কিন্তু তোমাদের আসবে মিডিয়ান বা মোড থেকে। কিরম দেবে? মিডিয়ানের সংজ্ঞা দাও, অথবা বলতে পারে মোডের সংজ্ঞা দাও, এবং মিডিয়ান বা মোড নির্ণয় করতে দিতে পারে বা দুটোই একসঙ্গে দিতে পারে। এখান থেকে কিন্তু এই 8 নম্বর তোলাটা খুব সহজ। তবে এখানে বলে দেবো, এখানে অঙ্কের ক্ষেত্রে যে প্রতীক চিহ্নগুলো ব্যবহার করবে, যেমন আমি এফ বললাম, এখন এফটা কি? পরিসংখ্যা, সেটা ব্র্যাকেটে লিখে দিতে হবে। এন সমান কি? টোটাল ফ্রিকোয়েন্সি, তাহলে পরে সেটা কিন্তু ব্র্যাকেটে লিখে দিতে হবে যে মোট পরিসংখ্যা। এইগুলো যদি লিখে না দাও তাহলে কিন্তু 2 নম্বর বা 1 নম্বর কেটে নিতেও পারেন পরীক্ষক। এখান থেকে কিন্তু এই রাশিবিজ্ঞানের এই মিডিয়ান এবং মোড নির্ণয় দুটো যদি শিখে রাখো, 8টা নম্বর কিন্তু এখানে পরিষ্কার একদম পাবেই। এরপর চলে আসছি শিখন কৌশল। তাহলে শিখন কৌশল থেকে একটি মাত্র প্রশ্ন করলেই হয়ে যাবে। এখানে শিখন কৌশলের মধ্যে আমি দুটো শিখন কৌশলকে আমি আয়ত্ত করতে বলবো। একটা হচ্ছে অন্তর্দৃষ্টিমূলক শিখন এবং শিক্ষাক্ষেত্রে এর গুরুত্ব। আর একটা হচ্ছে, প্রশ্নটা একটু বলি, সেটা হচ্ছে যে তোমাদের খুব ভালো করে মনে থাকবে যে থর্নডাইক শিখনের কতগুলো সূত্র বলেছিল। তাহলে শিখনের সেই সূত্রগুলো কি কি এবং যে কোনো দুটি শিখনের সূত্রের শিক্ষাক্ষেত্রে প্রয়োগ, সবগুলো দরকার নেই, যে কোনো দুটো করলেই হবে। তাহলে শিখন কৌশল থেকে আমি বলে দিলাম, এখান থেকে থর্নডাইকের যে শিখন কৌশল আর হচ্ছে অন্তর্দৃষ্টিমূলক শিখন কৌশল, এই দুটো করবে, দুটোর মধ্যে একটা অবশ্যই পাবে। এর সঙ্গে আমি রাখবো শিখন তত্ত্ব হিসেবে দুটো, একটা হচ্ছে স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব, এটা তো খুব গুরুত্বপূর্ণ, কেননা এখান থেকে তোমরা অনেক শর্ট কোশ্চেনও কিন্তু পেয়ে যাবে। আর একটা হচ্ছে যে ক্ষমতা কাকে বলে এবং থার্স্টনের বহু উপাদান তত্ত্ব।
এই দুটো তত্ত্ব, তাহলে থার্স্টনের তত্ত্ব এবং স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব, এই দুটো তত্ত্ব করলেই কিন্তু একটা পেয়ে যাবে। আর সবশেষে বলবো একটা মানে খুব সহজ প্রশ্ন, শুনতে সহজ মনে হয় কিন্তু আমরা অনেক সময় এটাকে খুব সহজভাবে নিই বলেই হয়তো এর উত্তর সঠিকভাবে তৈরি করি না। তো আমার মনে হচ্ছে এবারে কিন্তু এই প্রশ্নটা আসার সম্ভাবনা খুব বেশি। সেটা হচ্ছে আগ্রহ কাকে বলে বা আগ্রহ বলতে কি বোঝো এবং শিক্ষাক্ষেত্রে আগ্রহের ভূমিকা। এটা খুব সহজ টপিক, তোমরা পয়েন্ট করে করে লিখবে। মনে রাখবে যেহেতু এটাতে কিন্তু 8 নম্বর থাকবে, 1 যুক্ত 7 বা 2 যুক্ত 6 থাকবে, তাহলে যদি 6 নম্বর থাকে শিক্ষাক্ষেত্রের প্রয়োগ, তাহলে তোমরা কমপক্ষে 6টা পয়েন্ট লিখতেই হবে। তোমরা যদি 8টা বা 10টা লেখো তাহলে আরও ভালো হয়। তাহলে সামগ্রিকভাবে আমি পুরো বিষয়টাকে নিয়ে পুরো নম্বর বিভাজন ধরে ধরে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কোন কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ হবে সেগুলো নিয়ে আলোচনা করলাম। আশা করছি যে তোমরা যদি একটু মনোযোগ দিয়ে পড়ো নিশ্চয়ই তোমরা উপকৃত হবে। পরীক্ষা তো সামনেই চলে এসছে, একটু মন দিয়ে যে যে বিষয়গুলো বললাম, যে যে প্রশ্নগুলো বললাম, যে যে অধ্যায় থেকে যে যে অংশটুকু বললাম সেগুলো খুব ভালো করে প্রস্তুতি নেবে এবং পরীক্ষার হলে গিয়ে যখন হাতে প্রশ্ন পাবে দেখবে যে আমার যে প্রশ্নগুলো আমি তোমাদেরকে বলেছি সেগুলোই হয়তো দেখবে ওখানে ছাপা অবস্থায় আছে। তোমরা ভালো পরীক্ষা দিলে আমারও ভালো লাগবে। খুব খুব ভালো থাকো। আর একবার প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি।